এবার কি তবে দ্বিতীয় বাবরি মসজিদ হবে কান্দিতে? বেলডাঙ্গার পরে কি কান্দিতে বাবরি মসজিদের পরিকল্পনা করছেন হুমায়ুন? হুমায়ুন কবির আগেই ঘোষণা করেছেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ করবেন। আগামী 6 ডিসেম্বর ঘটা করে হবে তার ভিত্তিপ্রস্তর স্থাপন। সেখানে থাকবে 400 জন গেস্ট। তবে এবার মসজিদের জন্য জায়গা দেখতে কান্দি বিধানসভার জীবন্তীতে গেলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। যদিও জায়গা পছন্দ না হওয়ায় মাঝ রাস্তা থেকেই ফিরে আসেন হুমায়ুন কবির।
পরবর্তী জমি কোথায় সিলেকশন করতে চাইছেন?
আমার জমি তো সিলেকশন হয়ে আছে ভাই 6 তারিখের। এই অ্যাডিশনাল আমাকে প্রপোজ করেছিল, তাই আমি আজকে দেখতে এসেছিলাম। এটা আমার পছন্দ না লোকেশন, এত লোকালয়ে এসব প্রজেক্ট হয় না, কাজে এটার প্রশ্নই না এসব।
বলছি, আপনি তো বলেছিলেন বেলডাঙ্গাতে হবে, তাহলে অন্য জায়গায় জায়গা।
বেলডাঙ্গা তো হবেই, বেলডাঙ্গা হবে, বেলডাঙ্গাতে করবো। এটা 12/12/2024 সালে ডিক্লেয়ার করেছে। তারপরে কোনো এক মহারাজ সাগর দিঘিতে 5 কাঠা জায়গার উপরে রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি আবার যখন 6 তারিখের কথা পুনরায় বাবরি মসজিদের কথা বলেছি, এখানকার বিজেপির নেতা সাখারাব সরকার বলেছে বহরমপুরের কোনো জায়গাতে রাম মন্দির হবে। ও নিজের জায়গা না খরিদ করে 1 নম্বর খতিয়ানের জায়গায় ঝোড় কাটতে শুরু করেছে। তো সে কে কি করছে তা নিয়ে আমার কোনো বক্তব্য না, ওটা সরকারের জায়গা, সরকার বুঝবে। সরকার রাম মন্দির করতে দেবে না বারণ করবে, এটা সরকারের ব্যাপার। না, আমি আমার নিজের জমিন খরিদ করে বেলডাঙ্গাতে 6 তারিখে শিলান্যাস করব। একই কথা কতবার রিপিট করব ভাই?
না, 6 তারিখে এখানে জায়গা কি দ্বিতীয় রাম বাবরি মসজিদের জন্য?
কিসের জন্য ও প্রপোজ করেছিল, আমি এসছি, আমার জায়গাই পছন্দ হয় না। আর এসব প্রশ্ন, সওয়াল প্রশ্নের কোনো জবাব আমি দেবো
না, 6 তারিখে আপনি অনড় রয়েছেন, 6 তারিখে হবে।
নিশ্চয়ই।
তবে কান্দি মহকুমার মসজিদের জন্য জায়গা দেখতে যাওয়া নিয়ে জল্পনা শুরু হয়েছে জেলায় দ্বিতীয় বাবরি মসজিদ হওয়ায়। যদিও এই প্রসঙ্গে কোনো প্রতিক্রিয়া মেলেনি জেলা তৃণমূলের পক্ষ থেকে এখনো পর্যন্ত। Bureau report, Bangla news.